হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আমরাও ভালোই আছি। Didir Rannaghor Vlog Channel-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি আমাদের বংশের, মানে আমার কাকাতো ভাইয়ের বিয়ের বৌভাতের অনুষ্ঠানের উপর একটা ব্লগ ভিডিও। তো আমি, আমার ভাই বউ, আরও বাকি সবাইরা দেখো সেজে গুজে কিন্তু অলরেডি একদম প্যান্ডেলের দিকে হচ্ছে প্রবেশ করছি। তো এই যে মা আসছে পেছনে, তো গিয়েই প্রথমে হচ্ছে দেখলাম যে ওখানে কফি খাওয়ার ভিড় ছিল। তো আমি তো কফি খেতে পছন্দ করি না, ভাই বউ খেলো। তারপর চলে গেলাম সরাসরি বউ দেখব বলে। গিয়ে মনে হচ্ছিল দুটো বউ একই রকম, একটু চমকে গেছিলাম। আসলে তোমরাও ভাবছো না আমার মতো যে না এই নতুন বউ, আসলে এটা নতুন বউ না, আসলে যেই ভাইয়ের বিয়ে হচ্ছে তার এটা দাদার বউ, মানে বৌদি আর ভাস্তি। প্রথমে একটু চমকে গিয়েছিলাম, ভাবছিলাম যে না এটাই বুঝি নতুন বউ। তো তারপরে অলরেডি ফাইনালি দেখো ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরা, এইটা হলো নতুন ভাই বউ। তো দুজনকেই বেশ সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে। আসলে এমন মনে হয়েছিল তার কারণ আমি না এই বৌভাতে আসার আগে নতুন বউকে দেখার সুযোগ পাইনি, মানে সবাই দেখেছে বাট আমি তাই আমি আর দেখিনি। আমার যে ভাই বউ, সেই ভাই বউ কিন্তু আমাকে চমকানোর জন্য বলছিল প্রথমে যে না এটাই নতুন বউ, পরে গিয়ে দেখি না আরে এটা তো নতুন বউ না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ শেরওয়ানি পরা হোয়াইট কালার, মানে ঘিয়া কালারের, এই যে পাশে এইটা হচ্ছে গিয়ে আমার সেই কাকাতো ভাই, আর এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা এটা হচ্ছে নতুন ভাই বউ। সবাই তো একদম বিয়ে বাড়ি মানেই বুঝতে পারছো ফটোশ্যুট আর ফটোশ্যুট, আর ফটোশ্যুট করবেই না কেন, এত কষ্ট করে সেজেছে তো ফটোশ্যুট যদি না করে, এইটুকু স্মৃতি যদি না রাখে তাহলে আর এত সেজে গুজে লাভ কী? সেই জন্য সবাই কিন্তু আমরা বিয়ে বাড়িতে গেলে যেটা করি, প্রথমে হচ্ছে ছবি, কে কোন পোজের ছবি ওঠাবে সেই ধান্দায় শুধু থাকি, তাই না? তো এরাও কিন্তু একের পরে এক ছবি উঠাচ্ছিল আর দারুণ আনন্দ হচ্ছিল। হ্যাঁ, আর ওদিকে চলছিল নাচার ভিড়। তো ওই যে দেখতে পাচ্ছ একদম প্রথমে যে ওটা হচ্ছে আমার বৌদি, তারপরে হচ্ছে ওই ভাই বউ আর কি, তারপরেরটা হচ্ছে নতুন ভাই বউ। তো ফাইনালি এই যে দেখো নতুন বউ একা একাই বসে অপেক্ষা করছিল কখন তার বাপের বাড়ির লোকেরা আসে। আসলে সবাই কিন্তু এইটাই হচ্ছে অপেক্ষা করে থাকে বৌভাতের দিন, কেননা যতই বিয়ে হয়ে আসুক নতুন একটা পরিবেশ, এত দিন বাবার বাড়িতে থেকেছে, কমপক্ষে তো 19-20 বছর, তাই না? তো সেই জন্য বরের বাড়ির সবাইকে আপন করে নিতে একটু তো দেরি হবেই। সবাই যদিও যতই ভালোবাসে তবুও কিন্তু বাপের বাড়ির আশেপাশের বা সবার জন্য অপেক্ষা করে সবাই থাকে। তো ভাই বউও ছিল। ইতিমধ্যে দেখো ফুলের বোকেট হাতে নিয়ে কন্যাযাত্রীরা কিন্তু এসে হাজির হয়েছে। এই যে দেখো ফুলের বোকেট হাতে, এটা হচ্ছে নতুন বউয়ের দাদার বউ, মানে বৌদি। তো অবশেষে দেখো নতুন বউয়ের মুখে কত হাসি, একদম দারুণ খুশি। আর এই যে দেখতে পাচ্ছ এই দুইজনেরা, এরা হচ্ছে স্বামী স্ত্রী, মানে নতুন বউয়ের দাদা আর বৌদি। তো ওই নতুন বউ, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এ আবার কেমন সম্বোধন, নতুন বউ নতুন বউ, বৌদি বললেও তো হয়। আসলে না, বৌদি বলার কোনো উপায়ই নেই, কারণ নতুন বউ হচ্ছে আমার ছোট ভাই বউ। নামটা আমি ভালো করে জানি না এখনও, সেই জন্য নামটা বলতে পারলাম না, তাই তোমাদের সামনে নতুন বউ নতুন বউ বলছি। আসলে বিয়ে বৌভাত এই কয়দিন কিন্তু নতুন বউই হয়, তাই না? পরে তো আর কেউ নতুন বউ বলবে না, তাই নতুন বউ বলতে আমার বেশি ভালো লাগলো, তাই নতুন বউ করেই বলছি। তারপরে দেখো একে একে সবাই কিন্তু যে যার মতো ছবি উঠাচ্ছে। তারপরে শেষে আমরাও উঠিয়েছি। দেখো প্যান্ডেলের একটা সাইডে গিয়ে যে আমার মেয়ে, ভাই বউ, আমি, হ্যাঁ আমরা আবার বাদ যাবো কেন, সবাই ছবি উঠাচ্ছে, তাই না? সেই জন্য আমরাও কিন্তু উঠাচ্ছিলাম। এদিক ওদিক ঘুরে ফিরে দেখছিলাম কে কে এসেছে, কতজন এসেছে, এই আর কি। তারপরে ধীরে ধীরে চলে যাব হচ্ছে খাওয়ার প্যান্ডেলের দিকে। অনেকটা সময় কিন্তু নতুন বউর ওখানে বসেছিলাম প্যান্ডেলের কাছে, দেখছিলাম কে কে আসে, কে কে গিফট দিচ্ছে, এগুলোই আর কি। আর এবার খাওয়ার প্যান্ডেলে যাওয়ার আগে খাওয়ার প্যান্ডেলের পাশেই ছিল নাচার একটা ব্যবস্থা, ডিজে চলছিল। আর দেখো সবাই মিলে কত আনন্দ করে নাচছিল। বিয়েবাড়ি মানেই তো একটু হই হই, একটু খাওয়া দাওয়া আর সাজা গোজা, সর্বোপরি হচ্ছে চমক চাল্লা নাচা, তাই না? সেই জন্য দেখো সবাই কত সুন্দর করে নাচছে, কেউ কেউ ভিডিও করছে, আমিও ভিডিও করছিলাম, ক্যামেরায় বন্দি করে আনলাম তোমাদের দেখাবো বলে। তবে তোমরা তো জানোই যে গানটা দিতে পারলাম না, হ্যাঁ, তো ওই জন্য গানটা আমি মিউট করে রেখেছি, কারণ এটা ইউটিউবের না, ডিজে গান, ডিজে গানটা দেওয়া ঠিক হবে না, সেই জন্য আমি কিন্তু গানটা আর দিলাম না। ডিজে গান যখনই ভিডিওতে দেবো তখন একটা কপিরাইট চলে আসবে, তাহলে দরকার কি? ব্যাস নাচা দেখে অল্প একটু দেখেই চলে গেলাম খাওয়ার প্যান্ডেলের দিকে। প্যান্ডেলে তো ভিড় ছিল, এই সময়টা একটু ফাঁকা ছিল, দুই তিনবার ঘোরার পরে একটুখানি ফাঁকা পেয়েই ব্যাস আমরা কিন্তু চলে আসলাম। আইটেমে দেখো কি কি আছে। আইটেমে ছিল সাদা ভাত, মুসুর ডাল, আর ছিল হচ্ছে কাঁঠাল চিংড়ি, আর ছিল কাতলা কালিয়া, মিষ্টি চাটনি, আমের চাটনি ছিল কিন্তু, দই। আর ক্যাটারারে ছিল মধুপুরের ক্যাটারার। ক্যাটারারগুলোও কিন্তু দারুণ ছিল, কি বলবো, একদম মোটামুটি যত বিয়েবাড়ি গিয়েছি সব থেকে ভালো পরিবেশন মনে হয় এরাই করেছে, এই মধুপুরের যে ক্যাটারার টিম। ক্যাটারারের নামটাই তো বলা হলো না, এই যা নামটা হলো শুভ সংঘ ফ্লাওয়ার অ্যান্ড ক্যাটারার। মধুপুরের এই ক্যাটারারটা সত্যি ভীষণ ভালো ছিল।
তো প্রথমেই হচ্ছে দেখতেই পাচ্ছ থালা পড়ে গেল, গ্লাস ধুয়ে টুয়ে ব্যাস। তারপরে পড়লো হচ্ছে বেগুনি, ভাবলে ভুল হবে, আমি তো ভাবছিলাম বেগুনি, আমি তো বেগুনি খাই না কারণ একটু অ্যালার্জির সমস্যা। পরে দেখি না, এটা কুমড়োর চপ। হ্যাঁ, মিষ্টি কুমড়াতেও কিন্তু অ্যালার্জি, তবুও কিন্তু ওটা আমি খেয়েছি, দারুণ ছিল। আর দেখেছো কেমন জিভ বের করে ভ্যাবাচ্যাকা করছিলাম, কেন জানো? কারণ ছিল কাঁঠাল চিংড়ি। কাঁঠাল চিংড়ি তো আমি আরোই খাই না, চিংড়ি মাছে তো প্রচুর অ্যালার্জি, ওই জন্য একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম। তো যাই হোক, সব কয়টা আইটেম কিন্তু রান্নার দারুণ হয়েছিল একদম। আর মাছটা ছিল সব থেকে বেশি টেস্টি। জমিয়ে খেয়ে দিয়ে অন্যান্য বিয়েবাড়ি খাই, তবে মাছটা এত তেমন একটা ভালো লাগে না বিয়েবাড়ির মাছ। তবে এই ভাইটার বিয়েবাড়ির মাছটা কিন্তু দারুণ ছিল। খাওয়া দাওয়া সেরে আবার চলে গেলাম রীতিমতো নাচ দেখতে। আসলে নাচটা এত ভালো লাগছিল, চোখ ধাঁধালো, একদম বাড়িতে আসতে ইচ্ছা করছিল না, এত ভালো নাচছিল সবাই মিলে। তো সেটাই দেখছিলাম আর কি, তোমরাও দেখো। তো এটা হচ্ছে ওই যে একটা নতুন গান, নতুন বললে ভুল হবে, পুরনো এই গানটা যে 18 সাল হয়ে গেলে রে, সেই গানের নাচ কিন্তু চলছে। তো তারপরে আবার একটু আসলাম দেখতে নতুন বউ কী করছে, বাড়ি ফেরার আগে সব একটু দেখে নিচ্ছি। দেখো ভিড় কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ আমরা মোটামুটি 10টার পরে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, 10:30টার দিকে, একটু দেরি করে গিয়েছি, কারণ একটু তাড়াতাড়ি গেলে না প্যান্ডেলে ভিড় থেকে যায়, ওই জন্য একটু দেরি করে গিয়েছি। আসলে রেডি হতে হতে একটু দেরি হয়ে গেছে এই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল। এই যে ওই পাশে বসে আছে কাকু, এই কাকুরই ছেলের হচ্ছে বিয়ে, ধুতি পরা আর কি। তো যাই হোক, এখন বিয়েবাড়ি প্রায় শেষের দিকে, আমাদের খাওয়া দাওয়ার পরে আর দু ব্যাচ শুধু খাওয়া দাওয়া ছিল, তারপরেই কিন্তু হচ্ছে মানে ওই রিসেপশনের অনুষ্ঠানের সমাপ্তি আর কি ঘোষণা। সবাই দেখো গিফট নিয়ে আসছে যে যার মতো করে। হ্যাঁ, তো কী কী গিফট পেয়েছে সেগুলো অবশ্য দেখা হয়নি। এই এদের কাকুর বাড়িতেই এই ঠাকুরটা প্রতিষ্ঠা করা হয়েছিল কিছুদিন আগে। এখনও দেখো এদিকে তোড় জড়িয়ে নাচ চলছে, চলছেই। হ্যাঁ, তো আমার কাছে তো সব মিলিয়ে দারুণ লেগেছে আজকের এই কাকাতো ভাইয়ের রিসেপশনের অনুষ্ঠানটা। আমার কাছে যেহেতু ভালো লেগেছে তাই কিন্তু ক্যামেরায় বন্দি করে এনেছি। এবার বাকিটা তোমাদের কাছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তবে হ্যাঁ, শেষটা মিস করো না, শেষটা দেখো সবাই মিলে তো নাচছিল, তার সাথে আমার কাকিমা, মানে যেই কাকিমার হচ্ছে ছেলের বিয়ে সেই কাকিমা, তারপরে হচ্ছে তিন পিসি, মানে সবাই মিলে এক কথায় সবাই মিলে দারুণ আনন্দ করে নাচছিল। এখনকার যুগে তো এটাই হয়, সবাই মিলে হচ্ছে একসাথে যে মানে আনন্দ, এইটাই তো হচ্ছে ভালো ব্যাপার, এটাই তো রয়ে যাবে, স্মৃতি রয়ে যাবে, তাই না? তো সেই জন্যই কিন্তু একদিকে নাচছিল ভাগ্নি বউরা, মানে কাকুর আর কি ভাগ্নি, তারপরে ভাস্তা বউরা আর নাতি, আর একদিকে নাচছে হচ্ছে কাকিমা। তো শেষমেশ বিদায় নেওয়ারই পালা। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন ব্লগে। আমাদের গ্রামে বিয়েবাড়ি মানেই একটু বেশি রকমের হই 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 আর বাঙালি বিয়ে। তো আশা করি তোমাদের সকলেরই ভীষণ ভালো লেগেছে। চলো টাটা, বাই বাই।